নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প আর না কান্না। কান্না গল্পের 7 বছরের ছিঁচকাঁদুনে মেয়েটা মাইরি আমায় অবাক করেছে। যেমন মা বাবা তেমনি মেয়ে, শুধু কান্না আর কান্না। যত চাও রুটি খাও শুনে কোথায় খুশিতে ডগমগ হবে, ভাববে যাকগে আজকের পেটটা আমার ভরবেই ভরবে। তা নয়, এক মুঠো ভাতের জন্য কান্না। রেশনের চালের ভাত, রুটি এমনি চিবলে মিঠে লাগে, একটু গুড় পেলে মাখিয়ে নিলে হয়ে যায় একেবারে পাটি সাপটা পিঠে। রুটি খেয়ে পেট ভরে জল খাও, তার কাছে নাকি ভাত খাওয়ার পেট ভরা। ছিটে ফোটা ডাল, এতটুকু তরকারি, তাই দিয়ে ছিঁড়ি আছে নাকি ভাত খাওয়ার? প্রাণটা ভাত চেয়ে চোচো করে বই কি ভেতো মনীষীর, বড়দের আরও বেশি করে। কিন্তু ভাতের থালা সামনে নিয়ে বসলে প্রাণটা যে আবার লাকসই পরিমাণে ডাল তরকারি মাছ চাই মশাই। শুধু ডাল হোক, শুধু একটা তরকারি হোক, তাই দিয়ে এক দিস্তে রুটি মেরে দেওয়া যায়। যেন এক দিস্তে রুটি গরিবদের মেরে দিতে হচ্ছে দুর্ভিক্ষ পোষক সদাশয় কংগ্রেস সরকার। রুটি স্যার বুলিয়ে দেয় মাছের শোক। বাটি ভরা ডাল নেই, ভাজা নেই, তেল লাগে, চচ্চড়ি, শুক্তো, মরিচ ঝোল, ডালনা ফালনার যে কোনো একটা যদি থাকে তো দু গেরাসের বেশি ভাত মাখার মতো নেই। নাকে একটু আষ্টে গন্ধ নেই। সারা দিন হাড় ভাঙা খাটুনি খেটে রাত 11টায় হয় কাদার মতো গলা গলা, আর নয়তো করকরে শক্ত ভাত খেতে পেয়ে খেজে সুখে একদম গদগদ হয় বাংলায়। ঠান্ডা বরফ ভাত, সেটা ভুললে চলবে না। রান্না হয় সন্ধ্যায়। গুদাম পচা সরকারি চালের মোটকা গন্ধেই বুঝি ন্যাকা মেয়ের ভাতের জন্য কান্না বাড়ে। কর্তাকে গরম গরম ভাত দিয়ে খুশি করতে যে গিন্নি রাত 11টা পর্যন্ত উনানে কয়লা পোড়াবে, তাদের বাঁচিয়ে রাখতে সে কর্তা ব্যক্তিটা সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খেটে মরে। সে মানুষটা গিন্নির সাথে কাব্যি করবে না, মারবে এক চাঁটি।
গা ঘেঁষা ঘর। যতীনের এক গণ্ডা ছেলেমেয়ের আবদার তোলে শুনতে পাই, এবেলা রুটি করো মা, রুটি করো। করো না রুটি, আটা কম তো, কম করে করো না, ভাতের সঙ্গে একটা দুটো করে খাবো। বাবা রে বাবা, কি রুটি তোরা খেতে পারিস, একটা করে দিও। দাঁড়া দেখি হিসেব করি। হিসাব ছাড়া পথ নেই। সব বিষয়ে সব কিছুর গোনা গাঁথা ওজন করা হিসাব দিয়ে কোনো মতে দিন গুজরান। আটার পরিমাণ দেখে অবলা তার জীর্ণ পুরনো সেলাই করা ব্লাউজটা গা থেকে খুলে ফেলে দিতে দিতে সিদ্ধান্ত ঘোষণা করে, না, এবেলা রুটি হবে না। শুধু এবেলা নয়, এ হপ্তার বাকি কটা দিন আর রুটি পাবে না কেউ। ভাতের সঙ্গে দুখানা একখানাও নয়। সকাল ৮টায় বেরিয়ে রাত ১১টায় ফিরবে যে মানুষটা, কদিন তার বাইরে খাবারের জন্য রুটি করে দিতেই এ আটাটুকু লেগে যাবে। বাইরে কিনে খেতে বড্ড খরচ। তবু আবদারের কলরব ওঠে ছোট দুজনের। তারা এখনো ভাবজগতের মায়া একেবারে কাটিয়ে উঠে বাস্তব জগতের কঠোরতা সম্পূর্ণ মানতে পারেনি। এখনো বুকে আশা নিয়েই আবদার করে। তবে এক ধমকে তারা থেমে যায়। ৭ বছরের মেজ মেয়েটা ফোঁস করে ওঠে, তুমি সব বাবার জন্য রেখে দেবে, আমরা ভেসে এসেছি। বাবা বলে কত কিছু কিনে খায়। তার গালে একটা চর পড়ে সশব্দে। চরচাপড় এই মেয়েটাই খায়। ওর স্বাস্থ্যটাই ভালো, খিদেও বেশি, ওই বেশি খাই খাই করে। অন্য তিনজনেই রোগা, দুর্বল। ১০ বছরের বড় মেয়েটা তো প্যাঁকাটির মতো দেখতে। ওদের গায়ে হাত তুলতে ভরসা হয় না, হয়তো মরেই যাবে। খিদে কাতর বাপের চর খেয়ে চাষির যে ছেলেটার মরে যাবার খবর খবরের কাগজে বেরিয়েছে, তার মতো। অন্য তিনজনকে বশে আনতে অনেক সময় শাসন জোটে একা ওই ৭ বছরের মেজ মেয়েটার। রোগা ক্ষীণজীবী বড় মেয়েটা দু চারখানা বাসন মাজে, ঘটিতে করে জল তোলে, ঘর ঝাড় দেয়, দোকানে যায়। পুতুল খেলা ফেলে মেজ বোন দিদির সাথে হাত লাগায়। পুতুল খেলার চেয়ে তার ভালো লাগে টুকটাক সংসারের কাজ করার খেলায়।
সে দিদির কাজ করে, মার সঙ্গে তার বিবাদ। সে মিনতি করে বলে, দিদি আমায় দে না বাটিটা, মাজি। মা বাটিটা এগিয়ে দিতে বললে সে শুনতে পায় না। ধমক দিয়ে হুকুম করলে অনিচ্ছার সঙ্গে ওঠে। পুতুলকে বলে যায়, বস বাচ্চা একটু, পরে খেতে দেব, রাক্ষসী ডাকছে। ৮টা বাজবার আগেই ঝিমিয়ে নেতিয়ে আসে চারজন। সেটাও মেজাজ বিগড়ে দেয় অবলার, কিন্তু বেচারি করবে কি? খাদ্যে মেটে ক্ষয়ের পূরণ, আর পুষ্টির প্রয়োজন ঘুম। তাই ঘনিয়ে আসে আরও বেশি ক্ষয় ঠেকাতে। এ বিষয়ে প্রকৃতি ছেড়ে কথা কয় না কাউকে। ওই তেতলাবাড়ির ভুড়িওয়ালা মালিক ঘনশ্যামবাবু ৭ জন ভাড়াটের কাছে লোকটা মাসে বাড়ি ভাড়াই পায় ৪০০ টাকার মতো। অনিদ্রা রোগ খুব বেশি বেড়ে গেলে মাঝে মাঝে তাকেও মাছ মাংস মিঠাই মন্ডা একেবারে বাদ দিয়ে উপোস করতে হয়। অতি পুষ্ট শরীরটা তার যথারীতি পুষ্টি না পেয়ে আপোষে একটু ঘুম এনে দিয়ে নিদ্রাহীনতার অসহ্য কষ্টে তাকে পাগল হতে দেয় না। চারজনে একসঙ্গে খেতে বসে, তার মানে চারজনকেই একসঙ্গে বসানো হয়। একসঙ্গে চুকিয়ে দিলেই হাঙ্গামা চুকে যায়। অবলারও সহ্যের একটা সীমা আছে তো। আমি আলু পাইনি, আমায় ডাঁটা দিলে না যে? একটুখানি ডাল দাও মা, শুধু একটুখানি। পেট ভরেনি, আমারও ভরেনি। খা খা খা, আমার হাড়মাস চিবিয়ে খা তো। রোগা বড় মেয়েটা চুপচাপ খায়। এবার সে তার ক্ষীণ কণ্ঠ যতদূর পারে চড়িয়ে বলে, তুমি যেন কেমন করো মা, রুটি দিলে না একখানা, আর এক হাতা ভাত দাও না আমাদের। খিদের চোটে রাতে ওরা কাঁদলে ফের মারবে তো। ঘরে বসে মেয়েটাকে যেন চোখের সামনে দেখতে পাই। একটু বাঁকা মেরুদণ্ড সে সোজা করছে। শীর্ণ মুখে যেটুকু ক্ষোভের স্ফুরণ হয়েছে, খাঁটি দরদির চোখে ছাড়া নজরই পড়বে না। ছোট ছোট চোখ, সে চোখে ভৎসনার ঝিলিক দেখে কালো হরিণ চোখের কথা ভুলে গিয়ে কবীন্দ্র রবীন্দ্রনাথ নতুন প্রতিবাদের কবিতা লিখতেন। তোরা সব চেটেপুটে খাবি, আমরা উপোস দেব? দেখ তো হাঁড়িতে ভাত আছে কতটুকু, তোদের জন্য দুবেলা হাঁড়ি ঠেলছি, আমি খাবো না?
মাকে কৈফিয়ত দিতে হয় ছেলে মেয়েদের কাছে। প্রচার করতে হয় যে মা হওয়া কি মুখের কথা, বাপ হওয়া কি সহজ কাজ? মায়ের কত ত্যাগ, বাপের কত ত্যাগ, তাতেই মুগ্ধ সন্তুষ্ট থাকা উচিত সন্তানদের। মেজ মেয়েটা ছ্যাঁচড়, সভ্যতা ভব্যতা ভদ্রতা কিছু শেখেনি 7 বছর বয়সে। সে ফ্যাঁস করে ওঠে, ইস, তোমরা খাবে না খাবে, আমাদের কি? আরও ভাত রাঁধুনি কেন? তোমরা খাও না যত খুশি, আমি না করেছি? আমাদের খালি মারবে, আমাদের খালি পেট ভরে খেতে দেবে না। হে রাত 8টার তারা ভরা আকাশ, একবার বিদীর্ণ হও, কোটি বজ্রের গর্জনে ফেটে চৌচির হয়ে যাও। আমার বাংলার ছেলেমেয়েরা আজ খিদে কাতর হয়ে একখানা রুটির জন্য, এক মুঠো ভাতের জন্য সংগ্রাম শুরু করেছে নিরুপায় মায়ের সঙ্গে। রাত 10:30 নাগাদ বাড়ি ফিরে জামাকাপড় ছেড়ে যতীন দুদণ্ডের জন্য আমার ঘরে বসে, আড্ডা দিতে নয়। সারাদিন যা করেছে তার একেবারে বিপরীত কাজ আহার এবং নিদ্রার জন্য নিজেকে প্রস্তুত করতে। যে খাটে সে জানে যে খাটুনি শেষ করেই খিদে চোটে দিশেহারা হয়ে খেতে নেই, তাতে অসুখ হয়। শোষণের স্তর থেকে একেবারে পোষণের স্তরে আছাড় খেয়ে পড়লে সামঞ্জস্য ঠুনকো কাঁচের মতো ভেঙে চৌচির হয়ে যায়। আমার দেয়া বিড়িটা ধরায়, টানতে গিয়ে কাশে, গায়ে বাতাস লাগায়, হাঁপ ছাড়ে। দেহ মনের টান করা তন্ত্রী আর স্ক্রুগুলি ঢিলে করে দেয়। আমার চোখের সামনে দুদণ্ডে জীবন্ত মানুষটা ঝিমিয়ে নেতিয়ে আসে। এও বাঁচার লড়াইয়ের কৌশল। সকাল থেকেই চলছে সক্রিয় লড়াই। এখনকার লড়াই নিষ্ক্রিয়, বিরামের। চিন্তা, ভয়, ক্ষোভ, দুঃখ, স্নেহ, মমতা, আনন্দ, উদ্দীপনা, ন্যাকামি কোনো অজুহাতেই আর এক বিন্দু বাড়তি শক্তি ক্ষয় করা নয়। খেতে বসে টের পায় নিজের ভাগ কমিয়ে অবলা তার পাতে ভাত দিয়েছে বেশি। দুটো রসগোল্লা নয়, পেটে খিদে নিয়ে পেট ভরবে না জেনে দুমুঠো ভাত বেশি দেওয়া। এ ত্যাগের আগের দিনের মূল্য দেবার স্বাদটা মনের কোণে একবার উঁকি দিয়ে যায় বই কি। দরদ দেখিয়ে বলতে ইচ্ছে হয় বই কি, তুমি আমায় রাক্ষস বানাবে?
কিন্তু সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে নিছক আগের দিনের জেদ টানার জন্য এই ন্যাকামি করা কি পোষায় মানুষের? খেতে শুরু করে খাঁটি দরদ দেখিয়ে বলে, তুমি বসে যাও, মিছে রাত করবে কেন? হ্যাঁ, আমিও বসি। ফাঁকা আদর আর মিছে চোখে জল আসার চেয়ে কত মনোরম এই বোঝাপড়া। ভোরে উঠে উনুন ধরাতে হবে অবলাকে, রাতের আবছা আধার বজায় থাকা ভোরে। তাড়াতাড়ি খেয়ে নিয়ে তাকে বিশ্রাম করতে বলাটাই সবচেয়ে সুমিষ্ট আদর। অবশ্য অবস্থাটা এরকম বলে। তারা শোয়, তাদের চোখে গাঢ় ঘুম ঘনিয়ে আসে। ঘুমোতে কেন? শ্বাস উঠে মরতেও 2-4 মিনিট সময় লাগে মানুষের। সেই ফাঁকে মেজ মেয়েটা উঠে চলে যায় রান্নাঘরে। খিদের আগুনে পুড়ে গিয়েছে তার ঘুম। অন্ধকারে কোথায় গেল, কি করতে গেল মেয়েটা? অবলাই ওঠে গায়ের জোরে, বলে, মাগো আর তো পারি নে। রুটি পায়নি মেজ মেয়েটা। অন্ধকারে আটা নিয়ে সে জলে গুলে খাচ্ছে। খানিক ছড়িয়েছে মেঝেতে। এঁটো হাতটা তুলে নিয়ে অবলা প্রাণপণে বসিয়ে দেয় তার পিঠে। আর্ত কান্নায় চিরে যায় রাত্রির অন্ধকার। হট্টগোলে চমকে জেগে কেঁদে উঠেই কান্না থামায় ক্ষীণজীবী রোগা বড় মেয়েটা। রান্নাঘরে গিয়ে দেখে কি বোনটি তার আকাশ চেরা গলায় চেঁচাতে চেঁচাতে আটার হাঁড়িটা কাত করে ফেলে পা ছুঁড়ে তছনছ করে উড়িয়ে দিচ্ছে আটাগুলি। বাবা তার দাঁড়িয়ে আছে পুতুলের মতো। মা হাতটা উঁচু করছে মেয়েকে আরেক ঘা বসিয়ে দেওয়ার জন্য। রোগা মেয়েটা দু হাতে হাতটা চেপে ধরে কেড়ে ছিনিয়ে নেয়। যাকে মারবার জন্য হাত উঁচু করা, হাত ধরা, হাত দুটো তারই মায়ের। তাই রোগা কাঠি মেয়েটার ক্ষীণ শক্তিটুকুই হাতাটা কেড়ে নেবার পক্ষে যথেষ্ট নয়। সপ্তমে তোলা তীক্ষ্ণ বাঁশির আওয়াজে বলে, পেতলের হাতা দিয়ে মারলে যে মরে যাবে মা। ও বড় দরদি আমার, বলে রোগা মেয়েটার গালে চর কষিয়ে দেবার জন্য অবলা হাত তুলেছে। যতীন তার হাতটা চেপে ধরে। কি করছো? অবলা ঠান্ডা হয়ে বলে, আর সয় না, এবার আমি মরব। মেয়ে বলে, মরবে তো নিজে মরো না, আমাদের মারছ কেন?
গল্পটি এখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প আর না কান্না। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।